আগামীকাল কোরবানির ঈদ, আমাদের কাছে যথেষ্ট মাংস থাকবে আর এই মাংস দিয়ে আমরা অনেক নতুন নতুন রেসিপি রান্না করে খেতে পারবো। তার মধ্যে আজকে যে আমি রেসিপিটা রান্না করব এটা হলো চট্টগ্রামের অনেক জনপ্রিয় কোয়াব বা কি বলে সেই রান্নাটা রান্না করব। এর জন্য আমি এক কেজি মাংস নিয়ে নিয়েছি আর মাংসগুলো মোটামুটি একটু বড় সাইজ করে কেটে নিয়ে এটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আমি কাঁচা পেঁয়াজই দিয়েছি আর দিলাম অল্প সামান্য হলুদ আর ঝালটা একটু বেশি দিয়েছি আমি, কারণ আমার বাচ্চারা ঝাল ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে, সবারই ভালো লাগবে ঝাল খেতে। সামান্য আদা রসুন আর দিয়েছি জিরা গোলমরিচ ফাঁকি, মানে দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে ভুনা ভুনার মতো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর রান্না হয়ে গেছে। এখন এটা আমি একটা বাটিতে নিয়ে নিব। নিয়েতে বেশি মশলা, কোনো মশলাই কিন্তু আমি ব্যবহার করিনি, মানে অন্য মশলা, মাংস রান্না করতে আমরা যে মশলাগুলো ব্যবহার করি ঠিক সেই মশলাগুলো দিয়েই আমি রান্না করেছি। এই যে তেজপাতাগুলো আমি উঠিয়ে নিচ্ছি, তেজপাতা গরম মশলা যা আছে এগুলো সব আমি উঠিয়ে নিব। এটা একটু ঠান্ডা হতেই অল্প সামান্য একটু বেসন দিয়ে দিলাম। আপনারা ঘরে যে কোনো কিছু বেসন, ময়দা, আটা যাই থাকে না কেন একটু দিতে পারেন, তা আমি একটু সামান্য দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু দিয়ে দিব যাতে চিলি ফ্লেক্স দিয়ে দিব, যাতে দেখতে সুন্দর হয় এবং আর একটু ঝাল ক্রিস্পি হয়। যেহেতু বলেছি আমার বাচ্চারা একটু ঝাল খেতে পছন্দ করে, এর জন্য আমি দিলাম। আর যদি প্রয়োজন না পড়ে তাহলে আপনারা দিবেন না। আর এই যে এভাবে দিয়ে এখন আরেকটু শুধু প্রত্যেকটার গায়ে যাতে মরিচগুলো লেগে যায় সেটাই সেভাবে একটু হালকা হালকা হাতে লাগাবো। লাগে এদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়েছি, দিয়ে একদম সুন্দর করে ভেজে নিব। এটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে। এটা রুটি, পরোটা, ভাত খালি মুখে খেতে যে কি মজা, আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছে, বাসায় যারা যারা সদস্য ছিল সবারই খুবই পছন্দ হয়েছে। এই রেসিপিটা রান্না করলে সন্ধ্যায় নাস্তা হিসাবে সবাই খেতে পারেন, সবারই ভালো লাগবে খেতে। এই যে পুরো ফ্রাই প্যান ভরেই আমি দিয়ে দিলাম যতটুকু হয়েছে আর কি, সেই পরিমাণ দিয়ে এই যে অল্প আঁচেই একদম ভাজা হয়ে যাচ্ছে, কারণ মাংসটাও পুরো সিদ্ধ, মশলাও ভুনা, শুধু একটু কালারটা আসবে আর নামিয়ে নামিয়ে নেব। বেসনটা দেওয়াতে হবে কি একটু ক্রিস্পি ভাব আসবে, এছাড়া আর কোনো কিছুই না, খেতে মজা লাগবে। এই আপনারা নাও ব্যবহার করতে পারেন, এভাবে রান্না করে বাচ্চাদের দিবেন, কোনো মেহমান আসলে তাদের সামনে দিতে পারেন, অনেক ভালো লাগবে। যেহেতু এই যে ঈদে আমাদের কাছে অনেক পর্যাপ্ত মাংস থাকে, এর জন্য এটা রান্না করা খুবই সহজ। এখন যে মাংসের দাম, আমরা কিনে এনে রান্না করব সেই পরিস্থিতি নাই আর কি। এর জন্য যেহেতু ঘরে মাংস আছে, এর জন্য এই রেসিপিটা আমরা অবশ্যই ট্রাই করব।
তো ভালো থাকবেন সবাই, অনেক মজা হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছে। অবশ্যই রান্না করে খাবেন, অনেক মজা লাগবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আমাদের আশেপাশে গরিব দুঃখী যারা আছে এবং যারা আত্মীয় স্বজনের ভিতরে কোরবানি দেয়নি তাদের সবাইকে দিয়ে আমরা একসাথে খাবো।
আল্লাহ হাফেজ।